চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমোদ ভোরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেথায় আছে টাকার কুমির আছে নিরেট গাধা পদলেহি কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে ছগোল দিতে সদাই তারা রত পাঠা ছাগল দামড়া মেড়া দেখবে ইতস্তত শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তু ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে দাঁড় কাকেরে মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরও কত জন্তু আছে বলতে কি আর পারি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারই সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো